যে যতদিন বাঁচি একদিন হলে এক ঘন্টা হলে আমি স্টুডেন্টদেরকে পড়াবো। তারা এসে বলে ভাইয়া আপনাদের কারণে স্বপ্ন দেখেছি।
অনেকগুলা বিশ্ববিদ্যালয়ে একটা পরীক্ষা হয়। রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং গুচ্ছ, এই তিনটা বিশ্ববিদ্যালয়ে অনেক অনেক শিক্ষার্থী, লাখো শিক্ষার্থী টার্গেট থাকে।
আপনি যদি বিগত 5 বছরে আমরা সার্ভে করি, অ্যানালাইসিস করি, দেখবো যে প্রত্যেকটা ডিপার্টমেন্টে ভালো ভালো স্টুডেন্টগুলো কোথা থেকে, মানে তারা কিন্তু সেকেন্ড টাইম। আচ্ছা মহসিন স্যার, রাজশাহী ইউনিভার্সিটির কোন বিষয়টা আপনাকে বেশি আকৃষ্ট করে?
রাজশাহী বিশ্ববিদ্যালয় প্যারিস রোড,
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের?
কাটা পাহাড়ের যে রাস্তাটা।
আচ্ছা, সে প্রশ্ন যদি আমি এভাবে চেঞ্জ করে বলি যে জিএসটি,
জিএসটির যে বিষয়টা ভালো লাগে যে অনেকগুলা বিশ্ববিদ্যালয়ে একটা পরীক্ষা হয়, এটা এবং হ্যাঁ, এবং
এটা চমৎকার উত্তর ছিল। হ্যাঁ, মানে অনেকগুলো বিশ্ববিদ্যালয় কিন্তু পরীক্ষা একদিনই দিব, আমার টাকা খরচ কম হবে, যাতায়াতে সময় কম লাগবে, হ্যাসেল ফ্রি একটা ব্যবস্থা।
পরীক্ষা একদিনে নিবে। হ্যাঁ, স্টুডেন্টদের অনেক হ্যাসেল কমে, অনেক হ্যাসেল কমে।
আসলে এটা one of the best way for every student.
Yes.
Okay,
আসলে এই রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং গুচ্ছ, এই তিনটা বিশ্ববিদ্যালয়ে অনেক অনেক শিক্ষার্থী, লাখো শিক্ষার্থী টার্গেট থাকে, অনেকে প্রস্তুতি নেয়।
yes. হ্যাঁ, তো এখন অনেক স্টুডেন্ট প্রস্তুতি নেয়, কিন্তু এখানে এত স্টুডেন্ট প্রস্তুতি নেয়, কিন্তু এদের মধ্যে যারা সত্যিকারের প্রস্তুতিতে নেয়, গুছানো প্রস্তুতি নেয়, তারাই কিন্তু সফল হয়, তাই না?
হ্যাঁ, তারাই দিন শেষে সফল হয়।
আর আরেকটা যদি আমি বলি, এটা অনেকে অন্যভাবে নিবে, এদের মধ্যে কিন্তু এই ইউনিভার্সিটিগুলোর মধ্যে কিন্তু সেকেন্ড টাইম যারা আছে তারা কিন্তু টপ করে। মানে প্রত্যেকটা ডিপার্টমেন্টে যারা সেকেন্ড টাইম স্টুডেন্ট তারা কিন্তু ভালো করে।
হ্যাঁ, টপ করে, এটা স্বাভাবিক। হ্যাঁ,
I mean আপনি যদি বলেন রাজশাহী ইউনিভার্সিটির সবচেয়ে ভ্যালুয়েবল একটা ডিপার্টমেন্ট ল ডিপার্টমেন্ট।
ল ডিপার্টমেন্টে
ল ডিপার্টমেন্টে আপনি যদি বিগত 5 বছরে আমরা সার্ভে করি, অ্যানালাইসিস করি, দেখবো যে প্রত্যেকটা ডিপার্টমেন্টে ভালো ভালো স্টুডেন্টগুলো কোথা থেকে, মানে তারা কিন্তু সেকেন্ড টাইমার, তাই না?
সেকেন্ড টাইমার থাকে। হ্যাঁ,
হ্যাঁ, আর সেক্ষেত্রে অ্যাট the same time যারা সেকেন্ড টাইমের মধ্যে যারা ভালো প্রস্তুতি নেয় তারা কিন্তু ঝরে যায় না।
না, তারা ঝরে যায় না। তারা যে কোনো ইউনিভার্সিটিতে ভালো সাবজেক্ট নিয়ে ভর্তি হয়।
তবে আরেক, হ্যাঁ ভালো করে। তবে একটা ভয়ের একটা বিষয় আছে যে আমাদের তো বাংলাদেশের সবচেয়ে বেশি স্টুডেন্ট আমাদের কাছে সেকেন্ড টাইম প্রস্তুতি নিচ্ছে, তো এদের মধ্যে আসলে আপনিও ব্যস্ত, আমিও ব্যস্ত, তার পরেও আমরা কিন্তু সময় দিচ্ছি স্টুডেন্টদেরকে।
হ্যাঁ, আমাদের কাছে,
এবং বাংলাদেশের যত সেকেন্ড টাইম স্টুডেন্ট ভর্তি প্রস্তুতি নিচ্ছে, ম্যাক্সিমাম স্টুডেন্ট আমাদের ফ্যান, বিশেষ করে আপনার আমার, তাই না?
আমাদের
কারণ আমরা যেভাবে কমিটমেন্ট দিয়েছি আমরা সেটা রেখেছি, এবং আমরা অন এয়ারে বলছি যে আমরা সেকেন্ড টাইম সহ ফার্স্ট টাইমারদেরকে যেভাবে কমিটমেন্ট দিয়ে আমাদের প্ল্যাটফর্মে নিয়ে এসেছি, এবং each and every student satisfied.
রেখেছে। এবং এখানে এটার পেছনের মূল কারণ যেটা, মানে আমি আমার থেকে যদি বলবো, এটার মূল কারণ হচ্ছে teachers quality and হচ্ছে experience Background.
জি, teachers quality, experience, background, fact.
হ্যাঁ, এটা এখানে আমরা তো আসলে একই জায়গা থেকে, আমরা যখন সেই প্রায় 12 বছর হয়ে যাচ্ছে, আমার হয়ে যাচ্ছে, আপনি আমার চেয়ে সিনিয়র।
জি জি,
সো এইখানে আমাদের স্টুডেন্টদের জন্য কোন পালসে শেখাতে হবে, কিভাবে তাদেরকে, হ্যাঁ, কতটুকু পড়াতে হবে, হ্যাঁ,
মানে কতটুকু পড়াতে হবে তাদেরকে, আসলে তাদেরকে কোন ওয়েতে নিয়ে গেলে তাদের বেটার একটা সলিউশন আসবে, তারা আসলে স্বপ্ন দেখবে।
সলিউশন হবে।
আমি একটা জিনিস দেখেছি স্যার, এইরকম স্টুডেন্ট, ওই যে আপনি আমি ওই দিন আড্ডা দিতে গেলাম বটতলায়, তো যাওয়ার পরে যারা চলে আসছে আমাদের কাছে আসছে, আমাদেরকে দেখে যারা দৌড়ে আসলো, তো বিষয়টা হলো তারা এসে বলে ভাইয়া আপনাদের কারণে স্বপ্ন দেখেছি। এই যে একটা ওয়ার্ড, আসলে ওগুলো শোনার পরে মানে পার্সোনালি এই যে শিক্ষকতা একটা মহান পেশা, এটার প্রতি আসলে আবার নতুন করে স্বপ্ন জাগে যে আমি যতদিন বাঁচি, মানে আমি এখন এভাবে চিন্তা করেছি শিক্ষকতার পাশাপাশি আদার্স বিজনেস আছে, বাট আমি মনে হয় যে যতদিন বাঁচি একদিন হলে এক ঘন্টা হলে আমি স্টুডেন্টদেরকে পড়াবো।
স্টুডেন্টদেরকে পড়াবো।
এট the same time আমার মনে হয় আপনার এই ফিলিংসটা হয়, তাই না?
একই ফিলিংস।
আর এদের মধ্যে সেকেন্ড টাইম স্টুডেন্ট আমাদেরকে বেশি ভালোবাসে, কারণ সেকেন্ড টাইম একটা স্টুডেন্ট কোয়ালিটি সম্পন্ন টিচার্স না হলে তাকে কিন্তু পড়াইতে পারে না।
পড়াইতে পারে না,
কারণ সে ফার্স্ট টাইম বিভিন্ন কোচিংয়ে যায়, বিভিন্ন প্ল্যাটফর্মে পড়ে, পড়ার পরে যখন সে দেখে ভালো কি কোনটা ভালো কোনটা খারাপ, সে কিন্তু জাজ করার মতো ক্যাপাবিলিটি থাকে, তাই না?
ক্যাপাবিলিটি থাকে তার, হ্যাঁ,
তো সেক্ষেত্রে সেকেন্ড টাইম স্টুডেন্টদের আসলে একটা ভরসার জায়গা হলো, মানে যাদের কাছে যায় তারা যেন ভালো পড়াইতে পারে, তাদের যেন ব্যাকগ্রাউন্ড ভালো থাকে, তাদের যেন সফলতার হারটা বেশি থাকে।
ব্যাকগ্রাউন্ড ভালো থাকে, বেশি থাকে,
তো আমার মনে হয় সেকেন্ড টাইম স্টুডেন্টদের যেই ধরনের চাওয়া পাওয়া প্রত্যেকটা আসপেক্টে যদি আমরা চিন্তা করি, আমাদের I Education কিন্তু one of the best platform in Bangladesh. Mohsin sir, second time স্টুডেন্টদের এই যে শত আশার মধ্যেও আমাকে একটা জিনিস কষ্ট দেয়, এরা লাস্ট মোমেন্টে এসে, মানে এদের জার্নিটা তো অনেক লম্বা, লাস্ট মোমেন্টে এসে এসে হতাশ হয়ে যায়, পারিপার্শ্বিক চাপে পড়ে, পারিবারিক চাপ এবং দীর্ঘদিন যে কোনো একটা জিনিসের প্রতি আমরা আসলে দীর্ঘদিন মানে একটা আকর্ষণ থাকে না, তো এইরকম এই কারণে কিন্তু এরা লাস্ট মোমেন্টে এসে হতাশ হয়ে যায়।
অনেক লম্বা, অনেক লম্বা থাকে না। হ্যাঁ,
তা আমি আপনার কাছে শুনবো আসলে এই হতাশা থেকে কেটে কিভাবে তারা সফল হতে পারে।
আচ্ছা, সেকেন্ড টাইমারদের আসলে এই পিরিয়ডটা, মানে শেষ দিকে যে পিরিয়ডটা, এটা অনেক বেশি চ্যালেঞ্জিং আমার কাছে মনে হয়। সো এটার পেছনে কারণ হচ্ছে কি, এই যে আপনি বললেন যে একটা দীর্ঘসূত্রিতা, তো এই দীর্ঘসূত্রিতার কারণে তারা কিন্তু তাদের কন্টিনিউটি, এই কন্টিনিউটি কিন্তু বজায় রাখতে পারে না।
দীর্ঘসূত্রিতা
সো এই কন্টিনিউটি বজায় না রাখার কারণে দেখা যাচ্ছে যে শেষ মুহূর্তে এসে নিজেরা হতাশ হয়ে যায়। অনেক ভালো প্রস্তুতি নেওয়ার পরেও কিন্তু তারা ভালো করতে পারে না, because শেষ মুহূর্তে হাল ছেড়ে দেয়। আর অন্যদিকে ফার্স্ট টাইমাররা এটা সুযোগটা কাজে লাগায়।
আচ্ছা, সুযোগ কাজ করবে।
সো সেকেন্ড টাইমার যারা আপনি বললেন যে যারা আছে, তাদেরকে আমার মেসেজটা হচ্ছে যে শেষ মুহূর্তে এসে কোনোভাবেই হাল ছাড়া যাবে না। অনেকে আমাদের সেকেন্ড টাইমাররা বলে যে আপনারা এত প্রেশার দিচ্ছেন স্যার, আমরা তো শেষ করে ফেলছি সব। তা আমরা প্রেশার সামনে দিচ্ছি। আমাদের রাজশাহী ইউনিভার্সিটির যে কোর্স, চট্টগ্রাম ইউনিভার্সিটির কোর্স এবং জিএসটি কোর্স, সেখানে সেকেন্ড টাইমারদের জন্য মানে বিশাল ফোর্স এবং প্রেশার থাকবে।
জিএসটি কোর্স,
সো তোমরা যারা প্রেশার নিতে পারবে না, তাদের ভাই আমাদের সাথে থাকার দরকার নাই। এর কারণ হচ্ছে শেষ মুহূর্তে এসেই এই সেকেন্ড টাইমারদের আসলে যে ডিস্টেন্স বা তারতম্য, এটা সৃষ্টি হয়ে যায়। সো এই জন্য যে কাজটা করতে হবে সেটা হচ্ছে সেকেন্ড টাইমাররা এই শেষ মুহূর্তে আমরা যেভাবে পড়াই, বিশেষ করে তোমাদের অপটিমিস্টিক ব্যাচ 2-তে আমরা অপটিমিস্টিক ব্যাচ 1-এ সেমভাবে কিন্তু আমরা প্রস্তুতিটা নেওয়াবো, যাতে করে যারা সেকেন্ড টাইম 2-তে ভর্তি হবে, মানে অপটিমিস্টিক 2-তে ভর্তি হবে, তারা কিন্তু আমাদের ফাউন্ডেশন কোর্স যেটা 1-এ শেষ হয়েছিল, হ্যাঁ
অর্থাৎ সেকেন্ড টাইম অপটিমিস্টিক ব্যাচ ওয়ানে প্রায় আমরা 190+ ক্লাস নিয়েছি, 190টার বেশি ক্লাস নিয়েছি।
হ্যাঁ, 190টার বেশি ক্লাস নিয়েছি,
এবং যেই ক্লাসগুলো করার পর প্রত্যেকটা স্টুডেন্ট একটাই কমেন্ট করছে যে আমরা অফলাইনের চেয়েও ভালো সার্ভিস পাচ্ছি, তাই না?
ভালো সার্ভিস পাচ্ছি, হ্যাঁ,
তো নামে মাত্র ফি দিয়ে আমাদের কাছে যারা পড়ে এবং এভাবে বলে যাচ্ছে যে আমরা অফলাইনের চেয়ে ভালো বেটার সার্ভিস পাচ্ছি আপনাদের কাছে, তো এই ধরনের কথাগুলো শুনলে আসলে আমাদের কর্মস্পৃহা আরও বেড়ে যায় এবং আমরা আরও স্বপ্ন দেখি যে নেক্সট যারা এই বছর তোমরা ভর্তি পরীক্ষা দাও, তোমরা সফল হওয়ার পরে তোমরাই আমাদেরকে হাজার হাজার স্টুডেন্ট রেফার করবে।
আরও বেড়ে যায়।
আমাদের, হ্যাঁ, you are the brand ambassador of I Education.
They are the brand ambassadors.
Okay, so আমরা চিন্তা করি যে তোমাদেরকে সার্ভিস দিয়ে আমরা স্টুডেন্ট আমাদের কাছে অটো চলে আসবে। সো তোমরা যারা সেকেন্ড টাইমার আছো, স্যার যেটা বললেন যে হতাশ, ভাই এই মুহূর্তে আসলে তুমি হতাশ হয়ে লাভ কি? হতাশ হলে তো নিশ্চিত তুমি ফেল করবা, তাহলে হতাশ হওয়া যাবে না। তুমি কি করো, তুমি অনেক পড়েছো, তোমাকে আমরা অনেক পড়িয়েছি, যারা বিভিন্ন কোচিংয়ে ভর্তি হওনি তোমরা এখনও সুযোগ আছে, লাস্ট মোমেন্ট তোমরা অনেক কিছু জানো, বিগত 1-1.5-2 বছর পর্যন্ত তোমরা বুঝো কিভাবে পড়তে হয়, কতটুকু পড়তে হয়, কোন বিষয়ে পড়তে হয় না। এখন তোমার একটাই প্রবলেম, তোমার অনেক কিছু কৌতূহল আছে জানার, কিন্তু ভালো জায়গায় ভর্তি হওনি, এই জন্য তুমি ওগুলো সলিউশন পাও নাই। সো তোমাকে বলছি, তোমাদেরকে বলছি, তোমরা আমাদের সেকেন্ড টাইম অপটিমিস্টিক ব্যাচ 2-তে ভর্তি হও, তোমরা আমাদের রেকর্ডেড ক্লাসগুলো করো। যদি একজন স্টুডেন্ট বলতে পারো এর চেয়ে বেটার কোনো সার্ভিস তুমি অফলাইনেও পেয়েছো, তোমার টাকা ফেরত দিয়ে দিব। তুমি বলতে পারবা না। আমরা কতটা কনফিডেন্ট, আমরা বাংলাদেশের সবচেয়ে বেশি স্টুডেন্ট সেকেন্ড টাইম পড়িয়েছি। সো এবং আমাদের প্রত্যেকটা স্টুডেন্ট যে আমাদের প্রতি স্যাটিসফাইড, সেটা তুমি আমাদের ফার্স্ট টাইম স্টুডেন্টদের ফ্লো দেখলেই বুঝতে পারবা। ফার্স্ট টাইমে, শুধু সেকেন্ড টাইম বললে হবে না, বাংলাদেশে ফার্স্ট টাইম অনলাইন কোচিংয়ে আমরা যত স্টুডেন্ট পেয়েছি, 2 4 5টা কোচিং মিলে অ্যাডজাস্ট করলেও এত স্টুডেন্ট হয় না। সো এই সব কিছুই পসিবল হয়েছে। আমরা বলি যা দেওয়ার কথা বলি তার চেয়ে বেশি দেই, ঠিক আছে? তো তোমরা অনেকেই চিন্তা করো ভাইয়া অনলাইন করে কি হবে। তুমি যদি আমাদের কথা মনোযোগ দিয়ে শুনো, তোমার মহসিন স্যার, আমি সুফিয়ান সজীব স্যার দীর্ঘ 12-13 বছর, এক যুগের বেশি ধরে অ্যাডমিশন কোচিংয়ে পড়াচ্ছি। এখন অ্যাডমিশন কোচিংয়ে অনেক টিচার পড়ায়, কিন্তু তুমি যদি বলো আপনিও পড়াচ্ছেন, অমুক রফিক স্যারও পড়াচ্ছে, করিম স্যারও পড়াচ্ছেন, নো, মহসিন স্যার সুফিয়ান স্যার এক না। মহসিন স্যার সুফিয়ান স্যারের দীর্ঘ ক্যারিয়ার আছে, অ্যাডমিশন কোচিংয়ে সফলতার ক্যারিয়ার আছে। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেছি, 12-13 বছর ধরে এখানে পড়াচ্ছি এবং সফলতার সহিত পড়াচ্ছি। আমরা হাজার হাজার স্টুডেন্ট অনলাইন অফলাইনে সার্ভিস দিয়েছি। ইভেন অফলাইনে যখন আমরা ফার্মগেট পড়াতাম, আমাদের নাম অফলাইনের সব স্টুডেন্ট জানে। তো তোমরা যারা এখন একটু ভয়ে আছো, কি করবা, কিভাবে পড়বা, তোমাদের উদ্দেশ্যে আমাদের মেসেজ থাকবে একটাই, তুমি একা একা যতটুকু এগোতে পারবা, তোমরা যদি আমাদের শরণাপন্ন হও তার চেয়ে একটু বেশি আগাবা। তুমি যদি একা একা পরিশ্রম করো, তুমি যদি মনে করো না, তুমি যদি মনে করো তুমি একা একা পরিশ্রম করছো, তাহলে বাংলায় তুমি 10 পেলা, আর তুমি যদি সুফিয়ান সজীব স্যারের আন্ডারে থেকে পরিশ্রম করো, গুছানো পরিশ্রম করো, তাহলে তুমি 15 পাবা। That means এই 2 4 5-এর কারণে তুমি কিন্তু চান্স পেয়ে যাবা। মনে রাখবা, অনেক সময় 1 মার্কস কম পেলে তুমি একটা তোমার স্বপ্নের বিশ্ববিদ্যালয় থেকে ঝরে যেতে পারো। সো এটাই তো জীবন। জীবনে তুমি চাইলেও আগামী বছর আর সেকেন্ড টাইম পরীক্ষা দিতে পারবে না। তো এই লাস্ট মোমেন্টে তোমাকে একটাই বলবো, জীবনের শেষ মানুষ অনেক সময় মরে যায় না, মরার আগে একটা নাড়াচাড়া দিয়ে মরে। তো তোমাকে বলবো, তোমরা যারা সেকেন্ড টাইম পরীক্ষা দিবা, তোমরা এই লাস্ট মোমেন্টের প্রিপারেশনটা যদি শক্তিশালী হয়, নিশ্চিত তুমি সফল হবা। স্যার আপনি বলেন।
আচ্ছা, সো আমাদের যে কোর্স প্ল্যান, সেই কোর্স প্ল্যানে আমরা সেকেন্ড টাইমারদের শেষ মুহূর্তে সেরা একটা প্রস্তুতির জন্য এই অপটিমিস্টিক ব্যাচ 2টা সাজিয়েছি। সেখানে তোমরা জানো যাদের টার্গেট হচ্ছে রাবি, চবি, গুচ্ছ, এইখানে এই যে ইউনিভার্সিটিগুলো আছে সেখানে টপ পজিশন করার জন্য আমরা সেভাবেই প্রস্তুতিটা সাজিয়েছি। এবং আমাদের অলরেডি যারা ভর্তি হয়েছে তাদেরকে আমরা কিন্তু ফাউন্ডেশন করছি রেকর্ডেড আকারে বা আর্কাইভ আকারে আমরা দিয়ে দিচ্ছি, যাতে করে তোমাদের বেসিক স্ট্রং হয়। সো তোমরা যারা এখনও এনরোল করোনি, আমাদের যে সেকেন্ড টাইম অপটিমিস্টিক ব্যাচ 2 রয়েছে সেখানে এনরোল করে নিতে পারো দ্রুতই।
ইনশাআল্লাহ ভালো কিছু হবে, তুমি যা চাচ্ছ তার চেয়েও ভালো কিছু হবে। সফল হও, তোমরা সফল হওয়ার পরে আমাদের নাম বলো, তার আগে বলার দরকার নেই। আল্লাহ হাফেজ।